সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে যাচ্ছি আমাদের Panchagarh থেকে কাঞ্চনজঙ্ঘা। আপনারা অপেক্ষা করুন, আমরা দেখাচ্ছি ক্যামেরা।
তো আমি আর আমার চাচা কাঞ্চনজঙ্ঘা দেখতেছি, দেখতে অসম্ভব ভালো লাগতেছিল, তাই আপনাদের মাঝে আজকে এই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। তো আমার চাচা বলল তুমি এখানে যা বসো, আমি তোমার তোমার সঙ্গে এবং কাঞ্চনজঙ্ঘার একটা ভিউ নিতেছি। তো সামনে গিয়ে আমি বসলাম, আমার চাচা কাঞ্চনজঙ্ঘার সঙ্গে আমাকে মিলিয়ে একটি সুন্দর ভিউ নিল এবং আমার চাচারাও একটা ভিউ নিয়ে নিলাম সুন্দর করে। ওই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আকাশে ফুটে উঠেছে সেই কাঞ্চনজঙ্ঘাটি। এটাই সেই ভাইরাল কাঞ্চনজঙ্ঘা। এটাকে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে তারা সবাই এই তেঁতুলিয়া ডাকবাংলা যায় এটাকে দেখার জন্য। কিন্তু আমরা এটা ভিতরগড় পঞ্চগড়ের এখান থেকেই দেখতে পাচ্ছি, আমাদের বাসা এখানেই। এই কাঞ্চনজঙ্ঘা বেশিরভাগ শীতের সময় সুন্দরভাবে আকাশে ফুটে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি এই কারেন্টের খাম্বায় বসে সুন্দর আকাশের নিচে এই সৌন্দর্য উপভোগ করছে। আমরা এই কাঞ্চনজঙ্ঘা প্রতিদিনই দেখি, তবে এটা প্রতিদিন ভেসে ওঠে এমনটা নয়। এটা মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় না। তবে বেশিরভাগ শীতের সময় এটা প্রতিদিনই দেখা যায়, বেশিরভাগই দেখা যায়। যারা এই পঞ্চগড়ে থাকেন তারা এই ভিতরগড় থেকে এটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাদেরকে কষ্ট করে তেঁতুলিয়া ডাকবাংলা ওদিকে যাইতে হবে না এটা দেখার জন্য। তবে তেঁতুলিয়া ডাকবাংলার ওদিকে গেলে আরও অনেক সুন্দরভাবে এটা দেখা যায়।